আজকে হচ্ছে রবিবার, আজকে একটা বিশেষ দিন আছে যেটা অনেক দিন আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো আজ সন্ধেবেলা আমরা যাচ্ছি মালদা, সেখানে বিয়ে বাড়ি হচ্ছে মুনমুনের এক বোনের।
বিয়ে বাড়ি আছে। হ্যাঁ, আমার কাকাতো বোনের বিয়ে, সেই জন্য আজকে রাতেই আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে কাল সকালে আমরা পৌঁছে যাব।
আজ রাতেই ট্রেন।
এই যে বিয়ে বাড়ির জন্য একটা গিফটও কিনে নিয়ে আসা হয়েছে।
সকাল সকাল বেরিয়ে এই যে এই গিফটটা নিয়ে এলাম। সুন্দর হয়েছে, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে, তোমাদের মতামতটা কিন্তু গ্রহণযোগ্য। খাওয়া দাওয়া এখন আর দেখাবো না, এরপর লাগেজ গোছানো আছে, অনেক লাগেজ গোছানো আছে। লাগেজ গুছিয়ে বিকেল বেলা বেরোবো। তো কিচ্ছু গোছগাছ হয়নি, কারণ যাবো কি যাবো না, যাবো কি যাবো না এরম করতে করতে মানে ফিক্সড হয়েছে যাবো আপাতত লাস্ট মোমেন্টে, কাল রাতেই ফিক্সড হয়েছে যাব।
কিছুই গোছগাছ এখনো করিনি, এই করবো শুরু। লাস্ট মোমেন্টে। হ্যাঁ,
তো সেই কারণে চলো আবার লাগেজ গুছিয়ে বেরোনো থেকে তোমাদের সাথে সব শেয়ার করব।
একটা নিয়ে নে, দরকার পড়ে
এরকম। হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, এই যে ব্যাগ গোছানো চলছে, লাগেজ প্রচুর হবে কারণ আমরা 4 দিনের জন্য যাচ্ছি,
এইখান থেকে একটা নিয়ে নে, কি তোরটা রেখে নিয়ে যেতে পারিস, এও হতে পারে।
হ্যাঁ,
প্রচুর লাগেজ হবে। তোমার একটা
আমার লাগেজের মধ্যে আমার আর পুটলু, আর এইটাতে মায়ের আর প্রান্তিকে দুজনের, তাছাড়া আর একটা এক্সট্রা
আমি তোমার ঢুকিয়ে
খাবারের জন্যে,
খাবারের একটা ব্যাগ।
দিচ্ছি, এটা তোমার চার্জারটা ঢুকিয়ে দিলাম, এটাতেই তোমার দুজনে, ও তোর বোনের চার্জার।
আর একটা আমার পিঠের ব্যাগ।
এখন প্রায় 9টা বেজে গেছে, মানে 9:15 বাজছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, রেডিও হয়ে গেছি, লাগেজ ট্যাগেজ এনে সব হাতের কাছে রেডি করছি। একটু পরেই টোটো চলে আসবে। আর টোটো আসলে এই যে আমার দুষ্টু উঠলো, কত দুষ্টুমি করছে। তুমি বল দিলে, বল ছুঁড়েছ? ওই যে প্রান্তিক উপর থেকে আমার ট্রলিটা নামিয়ে নিয়ে আসছে। এই
ভারী হয়েছে কিন্তু, ভারী হয়েছে।
হ্যাঁ, ওটাতে তো কিছু জিনিস ভরলেই তো ভারী হয়ে যায়, ভর্তি করেই জিনিস ভরা হয়েছে
চলো
সব এখানে।
সব রেডি।
হ্যাঁ, এখানে একটা পিঠের ব্যাগ আর দুটো ট্রলি, একটা খাবারের, পুটলুর যা যা খাবারের জিনিস, আর ওর বাটি, চামচ, গ্লাস, জলের বোতল সব এটাতে এসে।
আমি এখন রেডি হয়ে আর 15 মিনিটের মধ্যে তো আসবে টোটো, বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
পুটলুও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
ওকে তাহলে তো
বাবা আমাদেরকে স্টেশন পর্যন্ত পৌঁছাতে যাবে।
পুটলু রেডি হয়ে একদম যাওয়ার জন্য তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু নিয়ে যাবো তো।
টোটো চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। টোটো চলে এসেছে, টোটো চলে এসেছে।
টোটো এসেছে, আমাদের 11:30টায় ট্রেন, গিয়েই ঘুমিয়ে পড়তে হবে।
11:30। হ্যাঁ, ট্রেনে উঠে উঠেই আমরা শুয়ে পড়বো।
কি করছো?
নো, মামির কাছে যাবে? বললো মামির কাছে চলে গেছে। ট্রেন এসে গেছে।
ট্রেনও চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠে পড়বো। যদিও এখনো ট্রেন ছাড়ার সময় হয়নি, এখনো অনেকটা দেরি আছে।
হ্যাঁ, বাবা এখন ফিরে যাবে।
ওই খালি বড়দাদার বাড়ি যাবো, বড়দাদার বাড়ি যাবো বলে যাচ্ছে।
চা পড়ে যাবে, গরম চা। ও রেগে গিয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে, দেখো রেগে গিয়ে মুখটা ঘুরিয়ে আছে ট্রেন থেকে।
হ্যাঁ, এখন পুটলুর মুড খারাপ হয়ে গেছে,
ওইদিকে দেখো,
এই যে রেগে আছে।
জামাগ্রাম এসছে। এখানে ভোরবেলা ভালো চা ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা পড়েছে ভোরবেলা। এত ঠান্ডা হবে কিন্তু আমরা প্রথমে এখানে ভাবিনি, কারণ আমাদের ওখানে পুরো গরম পড়ে গেছে।
এখন আমরা ফারাক্কার কাছে চলে এসেছি, বসে বসে এই যে ফারাক্কার ব্রিজ দেখছি। আর ওইদিকে আমার বাবাও স্টেশনে চলে এসেছে।
ফোন করে দিয়েছো?
একটু পরে, হ্যাঁ একটু পরেই আমরা মালদা পৌঁছে যাবো। অফ করে দিয়েছে, তোমাকে দেখাবো।
এবার নামবো একটু পরে, আর 20 মিনিট না এখান থেকে।
তুমি বুঝেছো?
না না, 1 ঘন্টা।
আম গাছে মুকুল এসে গেছে। আরে বাবা,
আর এই চা পেলাম সকাল সকাল। না, আমে অনেক মুকুল এসে গেছে, আম গাছগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে অনেক আম গাছ দেখতে পাবে।
হ্যাঁ, এই যে দেখো, দেখা আস্তে করে সুন্দর করে দেখা।
দাঁড়াও।
তোমায় ধরছি, তুমি আস্তে আস্তে এসো। দেখো কি সুন্দর আম গাছে মুকুল এসেছে,
হ্যাঁ,
আর মুকুলের গন্ধও পাওয়া যাচ্ছে। আর ফোনটা পড়ে নাই। টাকা আমার দিকে।
ছোট বুটু
একদম 7টার সময় ডট 7। এখন আমরা এটা ফুলবাড়ি যাচ্ছি না, অন্য কোথাও যাচ্ছি নাকি? বুনুর এলাকাটায়।
হ্যাঁ, আমরা প্রত্যেকবার মালদা স্টেশনে নেমে যাই ফুলবাড়ি, কিন্তু আজকে আমরা ফুলবাড়ি যাচ্ছি না, আজকে আমরা যাচ্ছি বুনুর বাড়ি। এই প্রথমবার হ্যাঁ, মালদায় নেমে আর ফুলবাড়িতে যাচ্ছি না।
এবারে অন্য প্ল্যান।
চলে এসেছি আমরা স্টেশন থেকে সোজা বুনুর বাড়িতে। এইখানে আমার মা বাবাও এইখানে চলে এসেছে, বাবা স্টেশন থেকে আমাদেরকে নিয়ে এইখানে বুনুর বাড়িতে চলে এসেছি। আর এবারকার প্ল্যানটা আছে যে আমরা মালদায় যে কদিন থাকবো বুনুর বাড়িতেই থাকবো, এইরকমই প্ল্যান করেছি আমরা। হ্যাঁ, তো চলো এখন আমরা কি করছি চলো দেখো। সকাল সকাল এখন তো চা, মা বাবা চা করছে রান্নাঘরে, নিয়ে এখন চা খাওয়া দাওয়া হবে। আর ওইদিকে এখানে এসে জানতে পারছি বুনুর আজকে নাকি ছুটি ছিল। আমি জানতাম আগে থেকে ছুটি ছিল, কিন্তু হঠাৎ করে ওকে ডিউটিতে ডেকে নিয়েছে, তাই এসে এসে বুনুকে আর দেখতে পাইনি। ওই গেছে ডিউটিতে, তো ওই আসবে, তারপরে বুনুর সাথে দেখা হবে। ওই বাড়িতে নেই ওর। এই দেখো ছোট্ট পুটলু, কি মা ছোট্ট পুটলু ভাই সোনা, ইটি বাবা, চলো চা খাই। হ্যাঁ, পুটলুর চামচ দিয়ে করো। এই দেখো মা বাবা এখন এখানে চা বানাচ্ছে, সবার জন্য চা এখানে রেডি হয়ে গেছে, সকাল সকাল চা। বাবা তো লিকার চা খায়, বাবার চা তো এখানেই রাখা আছে, ঠান্ডা হয়ে যাবে তো।
দাও বিস্কুট দাও।
আর এইখানে এসে আজকে আমি খাবো নোনতা বিস্কুট। নোনতা বিস্কুট খেতে কি ভালো লাগে আমার।
হয়েছে হয়েছে হয়েছে, থাকো।
নোনতা, হ্যাঁ
তোমার টোস্ট নিয়ে নাও। আয় বেটা,
হ্যাঁ চলো,
টোস্ট নিয়ে কোথায় গেল?
ওই তো ঘরে।
চা না, বসো। আর প্লেট না,
না না, এতেই হয়ে যাবে, এতেই খাবো। এখানে রেখে দিই। দৌড়বে না, চা এসে গেছে, ঠিক আছে?
তোর সাথে চান।